Radhe Radhe, জয় শ্রীকৃষ্ণ। তো বাজার থেকে চলে চান করছে, কোথায় যাচ্ছ? ওরে বাপরে বা, এ সকাল সকাল চান টান হয়ে গেছে। আমি এখন হাটের থেকে এসেছি, ঠাকুরের কাজগুলো করলাম, সকালে কিছু করে যেতে পারিনি। পেঁপি এই যে ঝিঙে আর পটল আনতে দিয়েছে, তাই দিতে এলাম। নে তো এক কিলো পটল দশ টাকা, আমি নিয়েছি কুড়ি টাকা দিয়ে, তো দশ টাকায় পেয়েছি এক কিলো পটল। দেখো দশ টাকা, ঝিঙে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা কিলো, ঘুরে ঘুরে চল্লিশ টাকায় পেয়েছি।
হাই, এই যে আমার আমার জন্য এই যে এনে দেয়, এর জন্য thank you.
ঝিঙের দামটাই বেশি। বাবা thank you. তারপর হ্যাঁ বল বল, হ্যাঁ
আসি, ভিডিও করবে না বলবো না, পয়সা দেবো তো।
বল, এখন ফ্রিতে কিছু হয় বলো?
আচ্ছা, সম্পর্ক সম্পর্কে আমার মামা হয়, তাও ভাগ্নির কাছে পয়সা বলছে, আর তাও আমি বলছি পয়সা দেবো ফ্রিতে।
নিজের লোক হোক আর পরের লোক হয়। হ্যাঁ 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 সম্পর্ক, তাহলে বলি সম্পর্ক সে মামা হয়। গাছ ভরে আম হয়েছে, আম শেষ, দুটো আম দিয়ে এসছে, বুঝলে তো, দুটো আম দিয়ে এসছে।
আমি তো তবুও তো আমি দিয়েছি।
বলে ভাগ্নি, বলে দাও, হ্যাঁ তুমি দাও, আমি গুনে গুনে দেবো।
হুম, হ্যাঁ, হুম,
তাহলে দেখো, এ দেখো
হুম, লোক দেখবে না হলে বলতাম না না গাছ ভরে আম হয়নি, আমার আমার বাড়ির লোক কেউ দিইনি, তবু আমি দিয়ে এসেছি, এটা তো বলতে পারবে না।
গাছ ভরে গাছ ভরে আম হয়েছে, গাছ ভরে, জানো, দুটো দিয়ে এসছে গুনে গুনে। হ্যাঁ তা তো যায় না, বাড়ির লোক তো সম্পর্ক জোরে না, কিন্তু এ তো সম্পর্ক জোরে হয়েছে তো।
হ্যাঁ, তাও তো আমি সবাইকে দুটো দুটো করে দিয়েছি, কেউ বলতে পারবে না আমি দিইনি।
আর আর নাতনি তো আর এক স্বার্থপর, বলে আমি হয়নি, আম আম পাইনি। হ্যাঁ আমার নাত বউ কি করছে দেখো, মাছ নিয়ে বলছে, এগুলো বোয়াল মাছ, কাকলে মাছ, আর ওগুলো কি পাবদা।
পাতলা মাছ।
হুম শরীর খারাপ। এদিকে এদিকে এত মাছ নিয়ে বসেছে, গিলার বেলায় ঠুসছে এত এত, বুঝছো?
এই আমি একা খাই না, বুঝেছো তো, বাড়িতে সবাই মিলে খায়, একা খাই না আমি।
হ্যাঁ ঠুসছে, একবারে বলে না যে যে একটুখানি রান্না করে একটুখানি দিই, একা তো থাকি আমি।
একটুখানি একবারও বলে না যে ওগো তোমার জ্বর, একটুখানি মাছগুলো আমি কেটে দিয়ে যাচ্ছি, একবারও বলে না তোমার এত জ্বর।
হ্যাঁ হ্যাঁ ও বাবা, আমার পাঁচশো বাটা মাছ বলছি একটু কেটে দে, হুম তা আবার দেবে না। পাঁচশো বাটার জন্য কাটতে ইচ্ছা করে বলো? যে কাকলেটা কাকলেটা করলে আমাকে খাওয়াস একটু। কোনটা কুমড়ো হয়েছে? ও তাই বল, দেখি ও বলছে কুমড়ো।
কুমড়োটা ভালো হয়েছে,
হুম কত করে নিয়েছে? কি সুন্দর কুমড়ো,
জানি না, চোদ্দ টাকা নিল।
চোদ্দ টাকা নিয়েছে, পাঁচশো। তোর হচ্ছে
এই দানা ফেলে ফ্রিজে রাখবো না এমনি রেখে দেবো?
ফ্রিজে এমনিতেই থাকবে, দানা ফেলে রাখ চাই এমনি রাখ, ফ্রিজে কিছু হবে না। দেখো নাতবো কত রকমের মাছ নিয়ে এসেছে, দেখো কাতলা, বোয়াল, কাতলে, পাবদা, হাত ধোয়াধুয়ি করছে। আমি একটু কাটবো মাছ। আমার মাছগুলো আনি না, আমি এখানে বসছি, একটু কেটে দে না বাবা, ওরম করিস কেন? দাঁড়া নিয়ে আসছি।
আমার জল ঘাটা
তো জল ঘাটতে হবে না, ধুয়ে নেবো আমি, শুধু আঁশ ছাড়িয়ে পেট পেট গেলে দে ঝাপাঝাপ করে।
আমি এই এক কাড়ি কাটবো,
তো এক কারি কার ভিতরে আর কাজ কোথায়? আমি তাকে দুনিয়ার কাজ করব।
কাজ করবো কোথায়?
হ্যাঁ দুনিয়ার কাজ করব আমি।
রান্না বসাবো এখন, মা নেই,
এটা কেটে দেয়, আমি বটি ফটি আ ওই নানান জায়গা দাঁড়া আমি নিয়ে আসছি।
রান্না বসাবো এখন। এইটুকুনি মাছ তুমি জল
এই দেখো কত সুন্দর উচ্ছে গাছ হয়েছে, দুটো উচ্ছে হয়েছিল, ভাবলাম একটা তুলে ভাতে দেবো।
পচে গেছে,
হ্যাঁ দুটো হয়েছিল, আর একটা কোথায় গেল?
পচে গেছে, হ্যাঁ
কি দুটোই? কালকেই দেখলাম হালা একটা টাটকা গাছের উচ্ছে ভাতে দেবো, কিন্তু পাইনি।
পচে গেছে, জিজ্ঞাসা করো।
তো দেখো ওর মাছও আমাকে কাটতে হচ্ছে, ও মাছ কাটতে পারে না।
এই যে আমাদের বাড়িতে আবার নতুন অতিথি, লজ্জায় মরে যাচ্ছে সে ক্যামেরার সামনে আসতে।
মঙ্গলি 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 বল মঙ্গলি, খাওয়া দাওয়া করে যাবি, অনেক অনেক মাছ আনা হয়েছে। আমার শুধু বাটা মাছ নিয়ে এসেছি, এই যে শুধু বাটা মাছ, আর ওদের কত রকমের মাছ দেখো।
আমি জ্বরের ঠেলায় মরে যাচ্ছি। কত রকমের মাছ কি দুটো আমি কেটে ফেলে দিয়েছি, কেটে ধুয়ে তুলে ফেলেছি, আর শুধু একখানা, আর অর্ধেক পাবদাও কেটে ফেলে দিয়েছি বন্ধুরা। আর আমার জ্বর একটুখানি মাছটা কেটে দিচ্ছে বলে বাবারে বাবা প্যারান ফেটে যাচ্ছে।
হুম আমি এখনো খাইনি, খিদে পেয়েছে জানো।
না না আমি একেবারে মন্দামিটাই খেয়ে বসে আছি তো। বাবারে বাবা বন্ধুরা, এইটুকু মাছ কাটতে এত সময় লাগিয়ে দিয়েছে।
দেখেছো আমি আর পারছি না, আমার কোমর লেগে যাচ্ছে, অবস্থা খারাপ দেখেছো?
এইটুকু মাছ কাটতে যদি এত সময় লাগে তাহলে বউ তো একেবারে একদম পে দিয়ে লাল করে দেবে একদম।
প্রায় দু কিলো কাকলে নিয়েছে, এরা কত খাবে
ওই জন্যই মালটা বিয়ে করছে না, যে বউ পেদাবে কাজ করতে পারবে না, ওই জন্য ওই জন্য মালটা বিয়ে করছে না।
না গো বাপরে বাপ।
সবাই বলছে বিয়ে করছে না কেন, বিয়ে করছে না কেন, এই কারণে করছে না।
আমি ঠিক আছি, সুস্থ আছি, সুস্থ আছি।
এইটুকু মাছ কাটতে তার ঘন্টা খানিক সময় লাগিয়ে দিল একদম। আমার কলের জলটাই চলে যাবে, মাছটা ধুতে পারবো না।
হ্যাঁ আমার মাছটা কাটার জন্য এসেছিলাম, এদিকে এগুলো নিয়ে আমি এখন বিপদে পড়েছি।
হ্যাঁ
খিদে পেট জ্বলছে, ভাত এদিক দিয়ে গেছে দিদি মিসকেটের মধ্যে।
খিদে পেট জ্বলছে, আমি তো একেবারে মন্দামিটাই খেয়ে রয়েছি বন্ধুরা।
এ তো এখন দিব্যি আরাম করবে, বিছনায় শুয়ে থাকবে।
হুম
আর আমার দুনিয়ার কাজ এখনো এখনো
আমার জ্বর বলে একটু কেটে দিচ্ছে বলে প্রাণ ফেটে যাচ্ছে।
রবিবারে এখনো কাঁচাকুচি এখনো ভিজায়নি, গরম জল করে ভিজাতে হবে, না আর ভিজবে না।
আর আমি যে সবসময় কাজ করে দিই তার বেলা কিচ্ছু বলে না।
বাহ দেখেছো কি মিথ্যা কথা দেখো।
বন্ধুরা প্রমাণই আছে, সেটা সব ভিডিও রয়েছে প্রুফ যে আমি কাজ করে দিই কি না।
আমি বলি যে রোববারের দিনটা আমার অন্তত ঘর ঘরটা একটু একটু মুছে দিবি, তাই রোববারের দিন বলি।
এ দেখো আমার ভাইজি কি সুন্দর পতাকা এঁকেছে, এই যে সুন্দর হয়েছে।
কোনো জায়গায় হয়, আর তার মধ্যে আবার উনি শাক দুটা বাচ্চা চলে এসেছে।
আমাদের তো ডেরামেই ভর্তি, কলপার এত বড় কিন্তু ডেরামে সব ভর্তি। কি হবে বন্ধুরা, আর কষ্ট করে করতে হবে এই আর কি। আর তুমি তো এইটুকু মাছ কাটতে তো আজকে দিন কাবার করে দিলা।
ছাড়ো ছাড়ো ছাড়ো, তুমি ওটা কষ লাও, কষ লাও, কষ লাও।
সন্দেহ বলছে দু কিলো।
বেশি হচ্ছে না, আমার মাছগুলো পচে গেল। এত সুন্দর বাটাগুলো নিয়ে এসেছি, ঝিঙে দিয়ে ঝোল খাবো না,
বলে মাছ পচে গেল, মাছটাকে তরতাজা রয়েছে, বলে পচে গেল।
জল দিসনি কেন মাছগুলোতে?
ঝিঙে দিয়ে ভাবলাম জল দেয় নাকি, জল দিলে পচে যাবে না তাড়াতাড়ি।
জল দিলে নুন দিতে পারতিস।
ঝিঙে দিয়ে ঝোল খাবো, এত সুন্দর বাটাগুলো নিয়ে এসেছি। বাইরে আমার বাটা পেট গেল গোলে বাটা আমার।
সর্বনাশ, এই বাটা এক কিলো একশো কুড়ি টাকা,
হুম, যা বিক্রি করে।
আমার মা হলে সত্তরে নিয়ে আসতো,
আমি ষাট সত্তর টাকা নিতাম। আমি আমরা অতগুলো মাছ নিয়েছি
আমার মায়ের মুখের ঠেলায় মাছ দিয়ে দিত।
সাড়ে তিনশো টাকা।
দেখো মাছগুলো কাটা হলো, নুন দিয়েছি, মাছগুলো আমার খারাপ হয়ে গেছে, ঠকে গেছি। সে তিন ঘন্টা মাছ নিয়েছি, আর এখন মাছ কাটলে মাছ ভালো থাকে। তো যাই হোক, খুব খিদে পেয়েছে, বাই বাই। ছোট্ট একটু ভিডিও বেলা তোমাদের সঙ্গে উঠিয়ে ধরলাম। আর উনি তো মহারানী, যিনি আমার ক্যামেরা ধরেছে, কি বলবো আর। See you.